নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাচ্ছি মূলোর ডালনা। যেহেতু শীতকাল, তাই শীতকালীন রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। মূলোর ডালনা এই সময় প্রায় বাড়িতেই হয়ে থাকে। তো মূলোগুলোকে আমি প্রথমে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তার সঙ্গে একটি আলুও কেটেছি, আলুটিকেও আমি এইভাবে মূলোর মতো করে কেটে নিয়েছি। আর এখানে মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা আমরা আমাদের বাড়িতে সমস্ত তরকারিতে খুব পছন্দ করি, তাই দিয়ে দিয়ে রাখবো। আপনারা যদি পছন্দ না করেন এটা স্কিপ করে যেতে পারেন। তাহলে শুরু করি মূলোর ডালনা। প্রথমে এই মূলো আর আলুটাকে কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, মূলো আর আলু যেটা কেটে রেখেছিলাম ঝিরিঝিরি করে, সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। সামান্য তেল দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তার মধ্যেই অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব আর চাপা দিয়ে দেব। সামান্য একটু ভাজতে দেব, একদম ভাজার প্রয়োজন নেই লাল লাল করে, কারণ আমরা তরকারি করব, তাই একটুখানি নেড়ে নিচ্ছি। দেখুন মূলোটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। লাল করে ভাজলাম না, হালকা করে জাস্ট নেড়ে নিলাম একটু, মূলোর গন্ধটা একটু অন্যরকম হয়ে যাওয়ার জন্য। অনেক সময় এই মূলোর গন্ধটা, ফ্রেশ মূলোর গন্ধটা সহ্য হয় না সবার, তাই ভালো লাগে না আর কি, সহ্য হয় না বলতে ভালো লাগে না, তাই একটু নেড়ে নিলাম। আর এর সঙ্গে এই একদম লাস্টের দিকে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি হালকা করে ভাজার জন্য, কারণ মটরশুঁটি খুব একটা বেশি ভাজা হয়ে গেলে তরকারির সঙ্গে ভালো লাগে না, তাই একটু হালকা করে নেড়ে নিচ্ছি আর কিছুক্ষণ। এখানে মূলো আর আলু মটরশুঁটি একসঙ্গে হালকা করে ভেজে নামিয়ে নিয়েছি। এবারে এখানে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি আদা বাটা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য হলুদ। যেহেতু ভাজার সময় আমি হলুদ দিয়েছিলাম তাই হলুদের পরিমাণটা কম, আর সব মশলা থেকে আদার পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর এখানে একটি টমেটো কেটে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভেজে নেব, নরম করে নেব, সামান্য নুনও দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই যে মিশিয়ে রাখা মশলাটা তৈরি করেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। সঙ্গে ওই বাটিটা পরিষ্কার করে ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, একদম তেল বেরোনো পর্যন্ত সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং তেল বেরিয়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে ভেজে রাখা মূলো, আলু আর মটরশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশে যায় সেই জন্য বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
সবজিটা মশলার সঙ্গে ভালো করে কষানোর সময় দিয়ে দেব মিষ্টি। এবারে ভালো করে একটু কষিয়ে নেব মিষ্টি সমেত, আর নুনটা পরে একবার টেস্ট করে নেব, দিয়ে তারপরে নুন লাগলে নুন দেব, কারণ ভাজার সময় নুন দিয়েছিলাম অল্প পরিমাণ, আর একটু লাগা উচিত, তো দেখে নেব পরে। এখন একটুক্ষণ কষিয়ে নিই। সবজিটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল, যাতে ফুটতে থাকে, একটু ফুটে গিয়ে সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে তরকারির সঙ্গে মিশে যায়। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নাড়াচাড়া করে ফুটতে দেবো কিছুক্ষণ, আর এর সঙ্গে নুনটাও দেখে নেব। এই দেখুন বন্ধুরা, মূলোর ডালনা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। রসটা আরেকটু গায়ে মাখা মাখা হবে, তো নুনটা একটু কম ছিল আর মিষ্টিটাও আর একটু লাগতো, আমি দিয়েছি, আপনারা ওই সময় দেখে নেবেন। আর এবার আমি দিচ্ছি যেটা এই তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেবে, সেটা হচ্ছে আমি কয়েকটা এলাচ ভালো করে থেতো করে জলের সঙ্গে গুলে নিয়েছি, আপনারা পারলে বেটেও নিতে পারেন। এটা গরম মশলা না দিয়ে এটা দেবেন, খুব সুন্দর লাগবে, গন্ধটা খুব সুন্দর আসে এতে। এটা আমার মা সাধারণত এইভাবেই করে থাকে, আমি সেই জন্য এইভাবেই শিখেছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করছি আর রসটা আর একটুখানি মরে যেতে দেবো, যাতে একটু গায়ে মাখা মাখা হয়। ব্যাস, মূলোর ডালনা আমার কমপ্লিট। আর একদম অতি অবশ্যই লাস্টে দিয়ে দেবেন বেশ কিছুটা গাওয়া ঘি, তবেই আরও সুন্দর লাগবে গন্ধটা, আর এই স্বাদটা আরও বেড়ে যাবে। ঘি আর ওই এলাচ, এলাচ থেতো করা গরম মশলার বদলে খুব সুন্দর লাগবে স্মেলটা। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, তারপরে আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। তো প্রায় কমপ্লিট, প্রায় বলতে একদমই কমপ্লিট হয়ে গেছে আমার মূলোর ডালনা। এবার নামিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, এইভাবে একবার মূলোর ডালনা বাড়িতে বানিয়ে ফেলুন আর দেখুন কত সুন্দর স্বাদ হয়, গন্ধটাও অদ্ভুত। তাহলে আজকে এইটুকুই বন্ধুরা, রাখলাম, নমস্কার।